আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ রাশেদ হাসান, জাতীয় নাগরিক পার্টি এনসিপি চাটখিল উপজেলার যুগ্ম সমন্বয়কারী হিসাবে আছি। তো আমি আজকে আপনাদের সামনে বর্ণনা করব ফ্যাসিবাদী আমলে আমার উপর ধারাবাহিকভাবে নির্যাতনের তৃতীয় এবং শেষ পর্ব। এই পর্বে আমি উল্লেখ করব ফ্যাসিবাদী আমলের একদম শেষের দিকে লিবিয়ার যে মাফিয়া চক্রের হাতে আমার লিবিয়া যাওয়া এবং ফিরে আসা, এর পরবর্তী সময়ে এই ফ্যাসিবাদী দলের কারণে কিভাবে আমি নির্যাতিত হয়েছিলাম, কিভাবে আমি আমার অর্থ উদ্ধার করতে পারিনি, তার সংক্ষিপ্ত বর্ণনা। তো শুরুতেই হচ্ছে যে এটা বলবো যেটা প্রতারণার ফাঁদ, মাফিয়া চক্র বা দালাল চক্র যেভাবে মানুষকে অনুপ্রাণিত করে এবং মানুষকে খুব বেশি লোভ দেখিয়ে মানে একেবারে যেভাবে তারা মানুষকে কনভিন্স করার দরকার ওইভাবেই তারা করে থাকে। তারা মানুষকে বিভিন্নভাবে প্রলোভন দেখায় যে হ্যাঁ, লিবিয়া থেকে খুব সহজে ইতালি যাওয়া যায়, খুব সহজে, খুব নিরাপদে, এবং যে বিষয়গুলো তারা বলে যে এখানে চলাফেরা খুবই সহজ, কোনো আকামার প্রয়োজন হয় না বা এভরিথিং, তারা ওইভাবে মানুষকে কনভিন্স করে। ঠিক সেভাবে আমার ফ্যামিলি আমরা দালালের ফাঁদে পড়ে এই পথে পা বাড়িয়েছিলাম আমি। তো আজকে আপনাদের সামনে আমি বলবো আমি কিভাবে লিবিয়াতে অবস্থান করেছি, কিভাবে ফেরত এসেছি এবং কিভাবে আমি আমার অর্থ উদ্ধার করতে পারিনি বা নির্যাতিত হয়েছিলাম। প্রথমে যে সে দালাল আমার বাবাকে কনভিন্স করে আমাদের দোকানে এসে আমাকেও বলে, আমি আসলে সহজ সরলভাবে নিয়েছি, ওইভাবে যাচাই বাছাই না করে আমরা ফাঁদে পা দিয়েছিলাম, দালালের প্রতারণার ফাঁদে। তো আমি এই লিবিয়া যাওয়ার পরে যেটা ঘটেছিল আমার সাথে সেটা হচ্ছে, প্রাথমিকভাবে তারা আমাকে, আমি 10 দিন যখন অবস্থান করেছি, প্রাথমিক যে প্রথম 10 দিন, সেই 10 দিনে আমাকে তিনবার কাজের জন্য প্রিপারেশন নিতে বলে। আমি রেডি হয়েছিলাম তিনবার। রেডি হওয়ার পরেও কিন্তু পরবর্তীতে আমাকে আর কাজে যেতে দেয় নাই, নেওয়া হয় নাই বা বিভিন্ন ইস্যু দিয়ে আমাকে বলছে যে কাজ এটা হবে না, ওইটা হয়ে গেছে, আরেকজন নিয়ে গেছে, হয়নি। তো আমি ওইখানে উপস্থিত হওয়ার পরে তিনবার এভাবে আমি প্রতারণার শিকার হয়েছি, কাজে নিবে বলে, কাজে দিবে বলে। এরপর হচ্ছে এখানে যাওয়ার পর দেখতেছি যে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এখানে লিবিয়াতে যারা গিয়েছেন বাংলাদেশের ওই ভাইরা আরও ভালো বলতে পারবে, ওনাদের অভিজ্ঞতা ভালো। আমার অভিজ্ঞতা ছিল না, আমি ভুল করে এই পথে পা বাড়িয়েছিলাম। তো যাওয়ার পর দেখলাম যে ওইখানে এই লিবিয়াতে শুধুমাত্র একটা জাতি বাঙালি বেচা কিনা হয়, আর অন্য কোনো জাতি সেখানে বেচা কিনা হয় না। বাঙালি রাস্তা দিয়ে একটা বাঙালি হেঁটে যাচ্ছে, লিবিয়ানরা মনে করে যে এটা স্বর্ণের চাইতে মহামূল্যবান, এটাকে ধরে নিয়ে আরেক বাঙালির কাছে বিক্রি করতে পারলে, আরেক মাফিয়ার কাছে বিক্রি করতে পারলে তারা লাভবান হবে।
সেখানে শুধুমাত্র বাঙালি জাতি ছাড়া অন্য কোনো জাতি বেচা বিক্রি হয় না। টোটাল কথা হচ্ছে এখানে পরিস্থিতি খুবই ভিন্ন, ডিফিকাল্ট। এখানে একটা রাষ্ট্র দুইটা ভাগে ভাগ হয়ে আছে, দুইজন শাসক, জেনারেল হাফতারের নেতৃত্বে একাংশ শাসন আর আব্দুর রহমান আল দেবাইবের নেতৃত্বে ত্রিপলি সহ ওই ত্রিপলি কেন্দ্রিক সরকার যেটা, ওইটা। তো টোটালি একটা রাষ্ট্র দুইটা আলাদা শাসক। এই 75% ভূমি এই অংশে জেনারেল হাফতারের নিয়ন্ত্রণে, আর বাকি 25% রাজধানী সহ ত্রিপলি সহ ভূমি জাতিসংঘ এবং আপনার তুরস্ক রাশিয়ার সমর্থনে ওইখানে টিকে আছে, রাজধানী সহ আর একটা অংশ। এরপর বিষয়টা হচ্ছে যে আমি ওখানে যাওয়ার পরে এই দালাল আমার আর কোনো নিরাপত্তা নিবে না। আমি এখানে যে বেঁচে থাকবো না মরে যাব না কি কাজ করব না কোথায় যাব, স্যার আর আমার কোনো নিরাপত্তা জিম্মা না। আমি এখানে যাওয়ার পরে একটা ঘরে 1 মাস 2 দিন আমি একটা ঘরেই বন্দি ছিলাম। ওইখান থেকে মানে বাইর হওয়ার কোনো স্কোপ নাই, বাইর হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, বা ওইখানে বাঙালির ওইরকম নিরাপত্তা নাই যে বাইরে সে কোথাও যাবে, দেখবে, ঘুরবে। তো সে আর নিরাপত্তা নেবে না। তো নিরাপত্তা না নেওয়ার কারণে আমি বলছি ঠিক আছে, 10 দিন যাওয়ার পর আমি বলছি ঠিক আছে, তুমি যেহেতু 10 দিন আমাকে কাজও দিতে পারো না, আমার নিরাপত্তা নেবে না, তাহলে ঠিক আছে আমাকে বাড়িতে পাঠিয়ে দাও, আমার এখানে থাকার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, <clears throat> এরপর বলছে সে ঠিক আছে, সে একটা কাজ দিবে, তবে কাজ দিলে তার দায়িত্ব শেষ, সে আর কিছু জানে না, আমি কি বাঁচি না মরি না এখানে কোনো সমস্যা হয়, দালাল আর কিছু জানে না। এরপরে ওইখানে ওই রুমে আমার একজনের সাথে দেখা হয়েছে, ছেলেটার নাম হচ্ছে হাসান। তো সে বললো যে তার বাবা তাকে কাজে দিচ্ছে তার বাবার বন্ধুর কাছে, তার বাবার বন্ধু নিয়ে তাকে বিক্রি করে দিচ্ছে মাফিয়ার কাছে। তো ওইখানে মাফিয়া পরবর্তী ওদের কাছে 10 লাখ টাকা চায়। পরবর্তীতে ওর বাবা ওইখানে দীর্ঘ কয়েক বছর থাকার কারণে ওর বাবা ওকে ওইখান থেকে তারপরে 2 লাখ টাকা দিয়ে মাফিয়াদের কাছ থেকে নিয়ে আসছে। মানে এটা হচ্ছে এখানের যারা ছিল ওই আমার রুমে ওই ইয়েতে ওই ওদের বাস্তবতা। এরপর হচ্ছে ওইখানে যারা 10-15 জন কাজ করে তাদের কারো কিন্তু পতাকা নাই, পতাকা বলতে এখানে আকামা ওইটা নাই, কারোই নেই। তো এখন ওখানে এই পরিস্থিতি। এরপরে যদি আপনাকে ওইখানকার স্থানীয় পুলিশ, আর্মি বা ওইখানে কারো হাতে আটক হন, আপনাকে মাফিয়ার কাছে বিক্রি করে দিবে। ওইখান থেকে আপনাকে যে দেশে পাঠাবে প্রসেসিং করে, ওরা ওইরকম করে, ওদের ভিতরে ওইরকম মানবতা নয়, ওইরকম কোনো সুযোগ নেই। এরপরে যাক, দালালের সাথে আমাদের তর্ক বিতর্ক হওয়ার পরে সে আমাকে এক পর্যায়ে প্রাণনাশের হুমকি দিছে, যেখান থেকে আমি আসতে পারবো না, আমি ওইখানেই মরবো বেশি বাড়াবাড়ি করলে। এরপর আমার ফ্যামিলি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো কী করতে হবে, আমার ফ্যামিলি তার সাথে স্ট্যাম্প করছে, স্ট্যাম্প করে দালালের কাছে স্ট্যাম্প করে তারপর আমাকে নিয়ে আসছে। আসলে এখানে আমি ফ্যাসিবাদী আমরা নির্যাতিত হয়েছিলাম ঠিকই, তবে এর মধ্যে কিন্তু সবাই কিন্তু ফ্যাসিবাদী দলের লোক না, এখানে কিন্তু বৃহত্তর বড় দলের কিছু লোকজন এটার সাথে ইনক্লুড আছে, আর বিভিন্ন দালাল আছে। এটা সবাই মানে যে এটা তারা সবাই যে আমার উপর নির্যাতন করে তারা সবাই যে আওয়ামী লীগ, বিষয়টা এরকম না। এরপরে দিয়ে হচ্ছে আমার পাসপোর্ট নিয়ে আটক করে রাখছে প্রায় 23 দিন, আমাকে পাসপোর্ট দেয় নাই, বলছে এই করবে সেই করবে, শুধু ঘুরাইতেছে শুধু ঘুরাইতেছে, পাসপোর্ট দেয় না। এরপরে আমার ফ্যামিলি এখানে স্ট্যাম্প করছে যে ঠিক আছে আমি তার বিরুদ্ধে কোনো স্টেপ নিব না, তার বিনিময়ে সে আমার জীবনটা ভিক্ষা দিয়ে আমাকে দেশে এনেছে। দেশে আনার পরে ঠিক আছে, এখন তো আমাদের অর্থ প্রায় 6 লক্ষ টাকার মতো আমাদের লোকসান হয়েছে এখানে এই লিবিয়া যাওয়া আসা কেন্দ্রিক। আর স্বপ্ন তো দেখা হইলো বা যার জন্য যে গেলাম সে উদ্দেশ্য তো সাকসেস হইলো না, কিন্তু টাকা তো দিতে হবে। এখন আসে দালালকে ধরার পরে সে কী করছে, আইনের আশ্রয় আমরা নিয়েছিলাম, সে আইনের আশ্রয় জানে, সে ধরছে সন্ত্রাসকে।
চাটখিল বাজারে আমাদের সুনামধন্য এক বিশিষ্ট আওয়ামী লীগের সন্ত্রাসীকে ধরে সে তার কাছে গিয়ে আশ্রয় নিচ্ছে। আমাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমরা যখন বলছি, তখন আমাদের যেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ 6.5 লক্ষ প্লাস বা এরকম, সেখানে সেই সন্ত্রাস বিচার করে দিল, সালিশ করে দিল, আমাদেরকে 1,30,000 টাকা দিবে। একরকম তাও একরকম জিম্মি জিম্মি করে। তো আমাদের এখানে মানা ছাড়া তার কোনো পথ ছিল না। আমি অনেকের কাছে গেছি, অনেকের কাছে বলছি, আসলে ওই মুহূর্তে আমার উপকার করার মতো চাটখিলে এরকম কোনো সাহসী সৎপুরুষ বা কোনো সংগঠন বা কাউকে আমি পাইনি। তো 1,30,000 টাকার মধ্যে শেষ পর্যন্ত আমরা পাইছি মাত্র 85,000 টাকা, বাকি টাকাগুলো আমরা পাইনি। তো এবার দেখেন, যেখানে 6.5 লক্ষ টাকা আমার ক্ষতিপূরণ দেওয়ার কথা, 6.5 লক্ষ টাকা, সেখানে আমি পাইছি মাত্র 85,000 টাকা। এটা হচ্ছে আমাদের উপর একটা অর্থনৈতিক নির্যাতন। ফ্যাসিবাদী আমলে এই বিচারটা আমি পাইনি। আমি অনেক মানুষকে আমি জানাইছি বিষয়টা, কিন্তু কেউ আমার এটা সমাধান করতে পারে নাই। তারা কিন্তু ফ্যাসিবাদী যে দল, সে দলের লোক না, তারা কিন্তু আওয়ামী লীগের লোক না, কিন্তু তারপরেও তারা আওয়ামী লীগের লোকের মাধ্যমে ফ্যাসিবাদী দলের লোকদেরকে ইনক্লুড করে ধরে তারা কী করছে, এই আমার উপরে ফিনান্সিয়ালি নির্যাতনটা তারা করলো। আমি কোনো বিচারটা পাইলাম না। এখানে মাত্র 85,000 টাকা পাইছি আমি লাস্ট পর্যন্ত, আর বাকি আমি কোনো টাকা পাই নাই। তো এটা ফ্যাসিবাদী আমল থাকার কারণে তারা এইভাবে আওয়ামী লীগের সন্ত্রাসী দিয়ে তারা আমাদের উপরে এই নির্যাতনটা করলো। তো এটা আমি জানাই রাখার প্রয়োজন মনে করছি। অনেকে আমার কাছে জানতে চাইছে যে রাশেদ লিবিয়া কী হয়েছিল, কেন চলে আসলি, কেন গেলি, বারবার নিষেধ করছি তারপরেও কেন গেলি। আসলে আমরা খুব সহজ সরল মানুষ, মানুষকে খুব সহজে বিশ্বাস করি। বিশ্বাস করার কারণে যে প্রতারণার শিকার হয় বারবার, এটা হচ্ছে তার প্রমাণ। তো বলার সুযোগ হয় নাই অনেকদিন, আমি বলি নাই এতদিন, বলার সুযোগ হয় নাই, বলি নাই। বলবো আমি ইনশাল্লাহ আরও বিস্তারিত। এখন জাস্ট আপনাদেরকে বললাম যে আমার উপর যে তিনটা বড় জুলুম হয়েছে ফ্যাসিবাদী আমলে, এই তিনটা আমি ধারাবাহিকভাবে উল্লেখ করলাম। এটা হচ্ছে সর্বশেষ ফিনান্সিয়াল যে নির্যাতনটা আমার উপর হয়েছে, আমি এই কথাটাই উল্লেখ করলাম এখানে। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আগামীতে বিস্তারিত আরও অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো।